আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমরা চলে এসেছি ইতালিতে একটি সুপার মার্কেটের মধ্যে। আর এই সুপার মার্কেটের মধ্যে জিনিসপত্রের দাম কিরকম থাকে সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন শুরুতে বিভিন্ন ধরনের সাইকেল দেওয়া আছে এবং এই সাইকেলের মধ্যে প্রাইসগুলোও লেখা রয়েছে। কিছুদিন আগেও খাবার তেলের দাম যে পরিমাণে বেড়ে গিয়েছিল, প্রায় দ্বিগুণ হয়ে গেছিল প্রতি লিটার তেলের দাম। আর এখানে দেখা যাচ্ছে যে প্রতি লিটার তেল এখানে এক ইউরো ও উনাশি সেন্ট যেটা দেওয়া আছে। তো তেলের দাম দেখা যাচ্ছে কিছুটা কমে এসেছে। এই সুপার শপটিতে জুকিনির দাম তুলনামূলকভাবে কিছুটা কম দেখা যাচ্ছে। এখানে আল কিলো জুকিনি হচ্ছে নবান্তা নবে চিন্তেজিমে। আর এখানে রয়েছে ভেজিটেবলস এবং ফ্রুট সেকশন। ফ্রুট সেকশনে দেখা যাচ্ছে বড় বড় তরমুজ রয়েছে। বড় তরমুজের দাম ছোট তরমুজ থেকে তুলনামূলকভাবে কম হয়ে থাকে। আর এখানে বড় বড় তরমুজ প্রতি কেজি হচ্ছে পঁয়ষট্টি সেন্ট। তো আমরা বড় ধরনের একটি তরমুজ নিয়েছি আর এটা হচ্ছে সাড়ে আট কিলোর মতন হয়েছে। আর এটার দাম পড়েছে পাঁচ ইউরো আটচল্লিশ সেন্ট। আর এখানে রয়েছে ফ্রোজেন করা স্পিনাচি শাক। দশটি ডিমের একটি প্যাকেট হচ্ছে দুই ইউরো নয় সেন্ট। আর এখানে তিরিশটা ডিম একসাথে কিনলে পাঁচ ইউরো নব্বই সেন্ট। আর বিভিন্ন ধরনের পিৎজা রয়েছে, এগুলো হচ্ছে তৈরি করা পিৎজা, সবকিছু দেওয়া থাকে। শুধুমাত্র চুলায় অল্প আঁচে কিছুক্ষণ শুধু মোসারেলাটা গলে গেলেই এই পিৎজাটা খাওয়া যায়, খাওয়ার উপযোগী হয়। অথবা ইলেকট্রিক ওভেনে এটা দিয়ে কিছুক্ষণের জন্য শুধুমাত্র মোসারেলাটা গলে গেলেই এটা খাওয়ার উপযোগী হয়ে ওঠে। আর এখানে আড়াই কেজি ওজনের একটি পাতাতিনের প্যাকেট রয়েছে, যা কিনা চার ইউরো নবান্তা চিনকুয়ে সিনতেজিমি, মানে চার ইউরো পঁচানব্বই সেন্ট। আর অনেকদিন ধরে আমার মেয়ে পোলারিতি খুঁজছিল, আর কোনো মার্কেটে আমরা পোলারিতি খুঁজে পাচ্ছিলাম না। এখানে এই যে পোলারিতির প্যাকেটটা আমরা পেলাম, যা কিনা মাত্র এক ইউরো নবান্তা সেন্তেজিমি, মানে এক ইউরো নব্বই সেন্ট। আর এখানে বিভিন্ন ধরনের তৈরি খাবার রয়েছে এবং এই প্যাকেটের গায়ে খাবারের দাম লেখা রয়েছে। তো আমরা কিছু তৈরি খাবার কিনে নিলাম বাইরে গিয়ে খাওয়ার জন্য। এখানকার প্রতিটা বিস্কিটের প্যাকেট হচ্ছে দুই ইউরো নব্বই সেন্ট করে। তো বিস্কুটগুলো দেখতে খুবই সুন্দর। আর এটা হচ্ছে জালাতেরিয়া, মানে হচ্ছে আইসক্রিমের যে ফ্রিজটা থাকে ওইটা। এখানে বিভিন্ন প্রাইজে বিভিন্ন ধরনের আইসক্রিম রয়েছে। এটা হচ্ছে একটি ইলেকট্রিক চুলা এবং এটার দাম হচ্ছে উনত্রিশ ইউরো নব্বই সেন্ট। আর ওইদিকে হচ্ছে একটা স্টিম কুকার, স্টিম কুকারটার দাম হচ্ছে সাতাশ ইউরো নব্বই সেন্ট। আর এখানে ইলেকট্রিক ফর্ন দেখা যাচ্ছে, একটার দাম হচ্ছে বত্রিশ ইউরো নব্বই সেন্ট, আরেকটার দাম হচ্ছে বাইশ ইউরো নব্বই সেন্ট। এই সাইজ অনুযায়ী এটার দাম কম বেশি হয়।
পাশেই রয়েছে কিছু ব্লেন্ডার। এখানে একটি ব্লেন্ডার আমরা দেখতে পাচ্ছি যেটা কিনা কাচের জগওয়ালা এবং এটা হচ্ছে তিনশো ওয়াটের একটি ব্লেন্ডার, আর এটার দাম হচ্ছে উনত্রিশ ইউরো নব্বই সেন্ট। আর পাশেই দেখা যাচ্ছে আরেকটা ত্রিত্তাতুত্ত, যার মধ্যে কিনা সবকিছুই ব্লেন্ড করা যায়, আর এটা খুবই ছোট সাইজের এবং এটার দাম হচ্ছে আঠারো ইউরো নিরানব্বই সেন্ট। এই ছোট ব্লেন্ডারটির ক্যাপাসিটি হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটার, কিন্তু এটার ওয়াট কত এটা আমি দেখতে পাচ্ছি না। ওয়াট কোথায় লেখা আছে এখানে দেখা যাচ্ছে না ওয়াট কোথায় লেখা। তো পাশের যে ব্লেন্ডারটি কাচের, এটা কাচের জগওয়ালা, এটা হচ্ছে ক্যাপাসিটি হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ লিটার। এখন যেহেতু গরমের দিন অনেকের ফ্যানের প্রয়োজন হতে পারে, আর এখানে ফ্যানগুলো হচ্ছে মাত্র উনিশ টাকা নব্বই পয়সা। আর এখানে দেখা যাচ্ছে আরেক ধরনের ফ্যান, এগুলোর দাম হচ্ছে পঁয়ত্রিশ ইউরো নব্বই সেন্ট। তো এই ছিল মেঘা সুপার মার্কেটের বিভিন্ন জিনিসপত্রের দাম নিয়ে আজকের এই ব্লগটি। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ব্লগটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।